Hello viewers, cook with Reena চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সারা ভারতবর্ষে এখন হট ওয়েভ, ভীষণ গরম পড়েছে। আর এই গরমে বেশি মশলাপাতি, খুব হেভি রান্না খেতে ইচ্ছা করে না, তাই না? তাই আজকেও আমি আপনাদের জন্য এরকম গরমেরই একটা রেসিপি নিয়ে এসেছি, morichjhol. মরিচ ঝোলটা কিন্তু প্রত্যেক পরিবারের একটা আলাদা আলাদা থাকে। morichjhol নাম দিয়ে নানানভাবে নানান কিছু দিয়ে হয়, কিন্তু কয়েকটা বেসিক সবজি থাকে সেগুলোর মধ্যে থাকেই। যেমন গরমের সবজি ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন এগুলো থাকেই। আবার কেউ শাক দিয়ে করে, কেউ শাক ছাড়া করে। তো আমার বাগানে খুব সুন্দর ঝিঙে হয়েছে আর হয়েছে কুমড়ো শাকও। দেখুন কি দারুণ, সেখান থেকেই পেড়ে এনেছি। নিজের বাগানের তাজা সবজি দিয়ে রান্না করার একটা আলাদাই আনন্দ। দেখলেন তো, ছোট্ট আমার ছাদ বাগান থেকে এগুলো আমি তুলে এনেছি। এছাড়া আমি বেগুন, পটল আর কুমড়োও নিয়েছি, সেগুলো সব বাজার থেকে কেনা। আর অনেকে এটা বড়ি দিয়ে করে, ডালের বড়ি দিয়ে। আমি আজকে এটা মটর ডাল ভিজিয়ে সেটা বেটে করেছি। আমি সাধারণত এগুলো শিলনোড়াতেই বাটি, আমি এটা শিলনোড়াতে বেটে নিয়েছি। এর মধ্যে বেশি কিছু মশলাও লাগে না, একটু জিরে, ধনিয়া জিরে খুব অল্প অল্প দেবো গুঁড়ো, আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দেবো, আর আদা বাটা দেবো। এছাড়া কিন্তু আর কিছু লাগবে না। হলুদ হচ্ছে অনেকে দেয়, অনেকে দেয় না, তো আমি হলুদ ছাড়াই মরিচ ঝোলটা করবো। তো চলুন এবার রান্নাটা আরম্ভ করা যাক।
প্রথমেই আমি ভেজানো মটর ডালটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা দরকার হলে মিক্সিতেও বাটতে পারেন, তবে দেখবেন বেশি জল দেবেন না, তা নাহলে বড়াগুলো ভালো হবে না। এই এটা এখন বাটাটা আমি একটা বাটিতে তুলে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কালো জিরের একটু নারকোল কোড়া দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে যা সবজি লাগবে সে বলেইছি আপনাদের। এছাড়া ফোড়নে লাগছে পাঁচ ফোড়ন লাগছে, শুকনো লঙ্কা, আর এই পাতাটা যে আমি আর এটার ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে নেব, তাহলে এটা নরম হয়ে যায়, রান্না করতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি বড়াগুলো সমস্ত তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সর্ষের তেলই নিয়েছি, আমাদের বাঙালি রান্নায় সর্ষের তেলের টেস্টটাই সবচেয়ে ভালো আসে, তবে আপনাদের ইচ্ছা মতো আপনারা তেল ব্যবহার করতে পারেন। বড়াগুলো ভাজার সময় আঁচটা কিন্তু খুব জোরে রাখবেন না, তাইলে কি হয় যে বড়ার ভেতরটা কাঁচা থেকে যায় আর বাইরেটা তাড়াতাড়ি রং হয়ে যায়, আর বড়াটা ঠিক করে ভাজা হয় না, ভেতরটা কাঁচা কাঁচাই লাগে। সেই জন্য একটু ধৈর্য ধরে ভেজে নেবেন এবং সব ভাজা হয়ে গেলে পরে এটা আলাদা করে তুলে রাখবেন। এখন ওই তেলের মধ্যেই আমরা ফোড়ন দেব। তার আগে আমি এই পাতাগুলো সমস্ত সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে ফোড়নটা যেই সুন্দর একটা সুগন্ধ বেরোবে ফোড়নে, তারপরে সবার আগে আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি আর পটলটা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। এটাতে সামান্য একটু কুমড়োতে রং ধরলে পারে বাকি সবজিগুলো সব আপনারা দিয়ে দেবেন। আর দেখুন সবজিগুলো সব কিন্তু একরকম লম্বাভাবে কেটেছি, কারণ কি না যে ডাঁটাগুলো সেটা আমাদের লম্বাই থাকে। এরপরে আমি একটুখানি আদা দিয়ে দিলাম, আদার গন্ধটা খুব ভালো লাগে। ধনে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, খুব সামান্য আদার চামচ, আর একটু জল দিয়ে এটাকে কষানোর জন্য জল দিয়ে দিলাম, তা নাহলে মশলাগুলো সমস্ত পুড়ে যায়। আর দেখুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা কুমড়ো শাক এবং ডাঁটাগুলো আমি সবজির সাথে মিশিয়ে এটাকে খুব ভালো করে মশলার সাথে বাকি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আপনারা স্বাদ মতো নুন আর একটু মিষ্টি অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে একটু মিষ্টিটা ভালো লাগে, কম বেশি নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। এখন এর মধ্যে দেখুন রং এসে গেছে সবজিতে, কষা হয়ে গেছে। এরপরে আমি ঢেলে দিচ্ছি জল। জলটা এই সময় একটু বেশি লাগবে, কারণ এরপরে যখন আমরা বড়া দিয়ে সেদ্ধ করব তখন বড়াটা সমস্ত জলটা টেনে নেয় আর ঝোলটা অনেকই কম হয়ে যায়। এখন দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, মানে ফুটতে আরম্ভ করেছে। আমি তাই একটু ঢেকে দিয়ে রান্না করে নিলাম। এই দেখুন একদম বোঝাই যাচ্ছে সব সবজিগুলো মজে গেছে। এর মধ্যে আমি ভাজা বড়াগুলো সব দিয়ে দিলাম। এ সময় দরকার হলে আপনারা একটু জল গরম করে ফুটিয়ে জলটা দেবেন, কাঁচা জল দেবেন না, তাহলে এই যে বড়া তার স্বাদটাও পুরো ঝোলের মধ্যে এসে যাবে আর বড়াগুলো মজে যাবে। এই দেখুন কীরকম হয়েছে রঙটা, দারুণ হয়েছে। এবং এটা গরম ভাতে আমি আগেই দেখালাম, দারুণ লাগে খেতে, এক থালা ভাত উঠে যাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। আমার চ্যানেল কুক উইথ রিনা মনে রাখবেন, পাশে থাকবেন, আমার আপনার কমেন্ট করবেন, আপনার কমেন্টের আশায় থাকলাম। ধন্যবাদ।